আমরা যদি মনে করো এই কাপড়ের ব্যবসা, এটা হচ্ছে উন্নতি ব্যবসা, এটা যদি কেউ ঠগায় এই ব্যবসা জীবনও করতে পারবেন।
জি,
এই ব্যবসা আমি আজকে চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ কম বেশি হবে ব্যবসা করতেছে, আল্লাহ করাইতেছে।
চল্লিশ পাঁচচল্লিশ যাবত
হ্যাঁ হ্যাঁ চল্লিশ পাঁচচল্লিশ বছর। এই যে দেখেন একটা কাপড় দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দুইশো পঞ্চাশ, অনেক একটা ভালো কাপড়। এটার পেটি আছে, এই যে দেখেন এটা, এটা প্রত্যেকটার পেটি আছে। এই যে হ্যাঁ এই যে পেটি, যে এখানে আছে, এই যে এই যে এই যে দেখেন অনেক পেটি আছে।
এটা পেটি কোনটা? পেটিটা একটু হাতে নেন।
এগুলো খুব ভালো কাপড়, দেখছেন অনেক ভালো কাপড় এগুলো।
এগুলো মাত্র
হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ, অনেক ভালো কাপড়।
দুইশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে কালার আছে শয়ে শয়ে।
কাকা এগুলোর মধ্যে কি খুচরা রেট দেওয়া থাকে?
হ্যাঁ খুচরা রেট দেওয়া গেলে অনেক, এইগুলি তো বাজারের লেভেল, এই খুচরা লেভেল বেচা কিনা হয় না, বাজারের লেভেল খুচরা লেভেল বেচা কিনা হয় না। আপনার এটা কোনো সমস্যা নাই, এটা বাজার লেভেল খুচরা লেভেল কোনো দরকার নেই। এই যে একটা কাপড় দেখেন,
মানে লেভেলের দাম অনেক দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ লেভেলের দাম অনেক দেয়। এই যে কাপড়টা দেখেন মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুশো, অনেক ভালো কাপড়।
দুইশো তিরিশ টাকা।
আরে হ্যাঁ হাজার হাজার কালার।
এটার মধ্যে কালার হবে
আর এই যে যেটা বললাম যে ছয় হাত একটা কাপড়, এই যে এটা হলো আপনার পরায় পাক্কা ছয় হাত হয়ে যায়, সেলাই করার পর একটু কম হয় আর কি। দেখছেন অনেক ভালো কাপড়, এটা মাত্র তিনশো টাকা। হ্যাঁ এই যে দেখেন তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। এটা কি সিলি করা হবে না?
হ্যাঁ সিলাই করে।
যারা আসতে যাচ্ছে কিভাবে আসবে আরেকবার যদি ঠিকানাটা বলতেন।
এটা হলো আপনার গাউসিয়া মার্কেট এক নিচতলা আট নম্বর গলি, হাসান হোসেন লুঙ্গি শোরুম। আপনি যদি চট্টগ্রাম তা বা কক্সবাজার আসেন, কাশপুর নামবেন, কাশপুর থেকে সরাসরি এখানে আসবেন। আর যদি আপনি মনে করেন যশোর থেকে এদিক থেকে যাত্রাবাড়ি নামবেন, যাত্রাবাড়ি থেকে ডাইরেক্ট গাড়ি আছে গাউসিয়া, এই লাইনের থেকে ইয়েতে সিলেট মিলেট থেকে এলে গাউসিয়া নামবেন।
জি
আর যদি আপনি ওদিক থেকে আসেন,
কাকা, অনেকে তো ভুল করে হচ্ছে ঢাকার নিউ মার্কেট গাউসিয়া চলে যায়, ভুলতা গাউসিয়া রূপগঞ্জে অবস্থিত।
না না আমরা বলে দিছি এটা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া। হ্যাঁ রূপগঞ্জ, নারায়ণগঞ্জের ভিতরে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, এটা হলে ভুলতা গাউসিয়া।
জি, আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে হাসান হোসেন লুঙ্গি, এটা হচ্ছে একশো চোদ্দ নাম্বার দোকান।
হ্যাঁ
হ্যাঁ, আট নাম্বার গলি।
জি জি আট নম্বর গলি, আট নম্বর
দেখুন ভিউয়ার্স, আমি বন্ধের টাইমে আসছি তো এই জন্য সব দোকানপাট বন্ধ। দেখুন এটা হচ্ছে আট নাম্বার গলিটা, আর এটাই হচ্ছে হাসান হোসেন লুঙ্গি।
লঙ্গি। হ্যাঁ জি জি এখানে আসলে আমাকে পাবে, আমার ম্যানেজার আছে, আমার ছেলে আছে, আমার ছোট ছেলে, জি এখানে সবাই আছে।
এখানে আসলে এই কাকাকে পেয়ে যাবেন। তো মানে এখানেই থাকে সবাই।
ছোট ছেলেও একটা ভিডিও দিছিল এই চ্যানেলে, তারাও দেখতে পারবেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জি,
তা আপনাদের মাঝে দোয়া চাই, আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ রাখুক আল্লাহ, সব দিকে শান্তিতে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দোয়া চাই সবার কাছে।
ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।